কোনো মানুষকে বারবার মেসেজ করছো, কল করছো, বাট সামনের ব্যক্তিটি আপনাকে ইগনোর করছে। এটার মানে পরিষ্কার যে ওই ব্যক্তিটি বলতে চাইছে, ভাই, I am not interested you. তবুও আপনি তার পিছনেই পড়ে আছেন। আরে ভাই, আপনার কি এতটুকু সেলফ রেসপেক্ট নেই? ভিতর থেকে একটু কি ফিল হচ্ছে না যে ভাই, আমি এটা কেন করছি? আপনি এক সেকেন্ডের জন্য আপনার লাইফটাকে দেখুন। আপনার জীবনে অনেক লোক আছে যারা আপনার সাথে থাকতে চায়, যারা আপনার সাথে কথা বলতে চায়, আর আপনি কিনা তার পিছনে ছুটে বেড়াচ্ছেন যার কিনা আপনাকে কোনো প্রয়োজনই নেই। তো মনে রাখুন, যেখানে আপনার কোনো সম্মান নেই, যেখানে কেউ আপনাকে তার জীবনে নিতে চাইছে না, তো সেখানে জোর করে যেও না। কেননা ভিক্ষা করে ভিক্ষাই পাওয়া যায় ভাই। যদি আপনি কারো কাছে হাত পেতে বলেন, প্লিজ প্লিজ আমাকে এটা দাও, তাহলে আপনি ভিখারি। আর ভিখারিকে কেউ কখনো তার সমান অধিকার দেবে না। এই কথাটা সবসময় মনে রাখবে।